নির্বাচিত সরকারের পক্ষেই সম্ভব। অনির্বাচিত সরকারের কাছে জনগণ যেমন অনেকটা মানে এইসব বিষয়ে তারা অনেক জনগণ কিন্তু ম্যান্ডেট দেয় নাই। যেমন ধরেন আমাদের চিটাগাং বন্দর, তারপরে আমাদের আরো অনেক কিছু আছে যে এই বিষয়গুলি সেটা নির্বাচিত প্রতিনিধিরা তারা নেওয়ার ক্ষমতা রাখে না, তারপরে তারা নিতে যাচ্ছে। এটা কিন্তু বিতর্কিত বিষয় দেখা যাচ্ছে। কিন্তু এখন আমরা আশা করেছিলাম যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা আসলে তার অধীনে বিদেশ থেকে প্রচুর আমাদের লোন আমরা হয়তো পাবো, কিন্তু সেইভাবে আমরা দেশের সাহায্য সহযোগিতা সেভাবে আমরা পাচ্ছি না। কারণ নির্বাচিত সরকার ছাড়া বিদেশের মানুষ বাংলাদেশে তারা বিনিয়োগও করতে চায় না, ইনভেস্টও করতে চায় না, তারা সাহায্য করতে চায় না। তাই একজন নির্বাচিত সরকার জরুরি। এটা আমাদের যেটা আমাদের জন্য দাবি জানা যাচ্ছে। 3 মাসের মধ্যে যে নির্বাচন হতো, আগের নির্বাচন 91-এ 96-এ 2001-এ, মানে 3 মাসের মধ্যে আমরা দেখেছি আমাদের শাহাবুদ্দিন সাহেব 3 মাসের মধ্যে করেছেন। তার পরবর্তী আমাদের শাহাবুদ্দিনের পরে আমরা দেখছি লতিফুর রহমান করেছেন 3 মাসে। তারপরে আমাদের আরেকজন ছিল আমাদের, উনিও প্রায় আমাদের গত দিন 3 মাসে করছেন। কিন্তু একমাত্র এই সরকার দীর্ঘ সময় নিয়ে করছে। আর 2 বছর আর ক্ষমতায় ছিল ফখরুদ্দিন মনির ছিলই 2007 6 থেকে মানে 8 পর্যন্ত। যাই হোক, এখন এই সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা সেটা হলো নির্বাচনটা করা। এই নির্বাচনটা আর আগে হলে তো বেগম খালেদা জিয়া ইতিমধ্যে তিনি আমাদের দলকে ক্ষমতা দেখে যেতে পারতেন, তার সন্তানকে প্রধানমন্ত্রী দেখে যেতে পারতেন। ইনশাআল্লাহ আগামী দিন সেটা যেন দেখতে পারেন, সেই জন্য আমি মনে করি যে আপনারা আমরা যদি সবাই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাকে আমার দীর্ঘায়ু করবেন, তাকে সুস্থ করে তুলবেন। আপনারা সবাই দোয়া করবেন যে দেশের এই অবস্থা থেকে মানে দেশের কল্যাণে এবং দলের কল্যাণে, মানুষের কল্যাণে উনি যদি জীবিত থাকে, উনি ওনার একটা বাণী মানে শোনার জন্য লক্ষ কোটি মানুষ বসে থাকে। এই বেগম খালেদা জিয়া কি বলছেন, এই কারণ বেগম খালেদা জিয়া নির্লোভ নির্মোহ ছিল, কোনো দুর্নীতি করে নাই, লুটপাট করে নাই, অন্যায় অত্যাচার করে নাই, নিপীড়ন করে নাই, খুন গুম করে নাই। এই যে বেগম খালেদা জিয়া পুরো বিশ্বে, বাংলাদেশে না, জনগণের কাছে তার যে জনপ্রিয়তা, তার গ্রহণযোগ্যতা সর্বমহলে এবং সর্ব শ্রেণী পেশার মানুষের কাছে বেগম খালেদা জিয়া তার সবথেকে প্রিয় ব্যক্তি, সবথেকে গ্রহণযোগ্য ব্যক্তি। তাই পুরো বিশ্বে বেগম খালেদা জিয়ার সুনাম রয়েছে। তাই আজকে বেগম খালেদা জিয়া আমাদের অ্যাসেট, সম্পদ, কি বলেন, আমাদের সম্পদ না, আমাদের সম্পদ। তাই বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই আজকে, আমি বক্তব্য না বাড়িয়ে আমরা যেন সবাই বেগম খালেদা জিয়ার আমার রোগ মুক্তির কামনা, তিনি যেন দ্রুত সুস্থ হন, সুস্থ হয়ে তিনি বেঁচে থাকুন। আমাদের তিনি বেঁচে থাকলে আমরা আগামী দিনে আমরা তার অনুপ্রেরণা নিয়ে আমরা আমাদের দলীয় কর্মকাণ্ড, আমার দেশের কল্যাণ এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে একটি গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে তার যে ভূমিকা ছিল আগামী দিনে তিনি সেই ভূমিকাগুলো যেন পালন করতে পারেন, তাকে আমরা অনুসরণ করতে পারি।